সব জায়গাতে দেখছি যে ইউটিউবারদেরকে উপরে মানুষ একদম খেপে আছে সব জায়গায়। আমি আল্লাহর কসম এদের পক্ষে বলছি না। কার মাধ্যমে? রমজান মাসে জলসা হয়, তখন বাড়িতে বসে বসে জলসাগুলো শোনেন তো, এগুলো কার মাধ্যমে শোনেন? এদের মাধ্যমেই তো শোনেন। এরা এই বক্তব্যগুলো এখন জমা করে করে রাখে, তখন ছাড়ে। তাহলে এরা আপনাদের কাজও করে। এরা যে শুধু টাকা কামাচ্ছে তা নয়, এদের দ্বারা তো ইসলামের অনেক কাজ হচ্ছে। এই যে আমি এখন বক্তব্যটা রাখছি, যে কথাগুলো বললাম, সারা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে এর মাধ্যমে। তো এটাও একটা ইসলামের কাজ। তা এদেরও দোষ আছে কিছু। বক্তা যখন উঠছে তখন বারবার উঠে দাঁড়াচ্ছে, এদেরও দোষ, এদেরও একটু দোষ আছে। তাই বলে এরা একেবারেই যে মারাত্মক দোষী এটা ভাববেন না। বর্তমানে যত মানুষ সঠিক ইসলামে আসছে, আমি তো মনে করব 90% এদের মাধ্যমে, 90%। ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে লক্ষ লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করছে। ডাক্তার জাকির নায়েক আপনার গ্রামে এসেছিল? তা কিসের মাধ্যমে ইসলাম গ্রহণ করছে? শুনে। তাহলে এদেরও দরকার আছে, এটা ভুল ভাববেন না এদেরকে। হয়তো একটু ডিস্টার্ব করছে, আমি মেনে নিচ্ছি, ওদের যে একেবারে ধোয়া তুলসী পাতা এটা বলছি না। রাগ কন্ট্রোল করবেন। কি বলছি বুঝতে পারছেন? ভালো বান্দা হবার একটা অন্যতম গুণ। নাম্বার 3, ওয়াল আফিনা আনিন নাস, মানুষকে ক্ষমা করতে শিখুন। কেউ ভুল করলে অবশ্যই তাকে ক্ষমা করবেন। এটা একজন মোমেনের কাজ। কিসের কাজ? মোমেনের কাজ। রাগ হয়ে গেলে দুটো জিনিস করবেন। এক, বেশি বেশি করে পড়বেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। দুই, রাগ হয়ে গেলে বেশি করে যদি দাঁড়িয়ে থাকেন তাড়াতাড়ি করে বসে যাবেন, রাগ কমে যাবে। আর মানুষ ভুল করলে কি করবেন? ক্ষমা করে দিতে হবে তাড়াতাড়ি করে, প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবেন না। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি মানুষের কাছে দ্বীনের দাওয়াত দিতে যাওয়ার ব্যাপারে চারটে কথা আল্লাহ বলেছেন। চারটে কথা বলার আর সময় মনে হচ্ছে বেশি নেই, আমাকে একটা কথা বারবার বলা হচ্ছে, সেটা হচ্ছে এই ভালো কাজের মধ্যে তিনটে ভালো কাজ বললাম, তার মধ্যে আল্লাহ প্রথম নম্বরে শব্দ এনেছেন যে ফিসার রাই ওয়াজার রাই, যারা দান করে সচ্ছলতায় এবং অসচ্ছলতায়। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আপনাদের এখানে মাদ্রাসার একটা ছেলে কোরআনের হাফেজ কমপ্লিট হয়েছে, হয়েছে না? এর নিয়ে কি আপনারা সকলেই ভাগ পাবেন ইনশাল্লাহ, সকলেই ভাগ পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা উক্ত মাদ্রাসার জন্য রাতের বেলা বিভিন্ন স্থানে সম্মিলিতভাবে মোনাজাত হয়। আমাদের গ্রামের সেই বিষয়ে কিছু বলুন। এসব ব্যাপারে কি বলবো, মানুষ এখনই বলবে, বললে পার্টিবাজি করছে। কি বলছি বুঝতে পারছেন না? যে জিনিসের আল্লাহর নবী থেকে এবং সাহাবীদের থেকেও কোনো প্রমাণ নেই। আমি মমতাজুল ইসলাম, আমার জানা মতে কোনো হাদিস আমার চোখে এই পর্যন্ত পড়েনি। আমার মোবাইলে প্রায় 750 রকমের বই আছে, আমার ল্যাপটপে আছে। আমি যা গবেষণা করে যা পাচ্ছি, ফরজ নামাজের পরেই ইমাম সাহেব দোয়া করবে, সবাই আমিন আমিন করবে। এ পদ্ধতিতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণ নেই।
কি বলছি বুঝতে পারছেন? যেটা আল্লাহর নবীর থেকে প্রমাণ নেই, এটা যদি কেউ করে অবশ্যই সেটা বেদাত হবে। অবশ্যই কি সেটা বেদাত হবে। আর বেদাত কুল্লু বিদাতিন জালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক বেদাত হচ্ছে ভ্রষ্টতা, প্রত্যেক ভ্রষ্টতায় ঠিকানা কোথায়? জাহান্নাম। ওই জন্য আমি বলবো এই সমস্ত কাজ আপনি করুন, করার আগে আপনার দলিল পেশ করতে হবে। যদি আপনি দলিল পেশ করতে অক্ষম হন, আশা করি আপনি জীবনেও দলিল পেশ করতে পারবেন না। তাতে করে এই কাজটা ছেড়ে দেওয়াটাই উত্তম হবে। সম্মিলিতভাবে নামাজের পরে পরেই সবাই ভাবে দোয়া করবেন, এটা এর সমর্থনে কোনো হাদিস আমার জানা নেই, তবে এটা আমার যেটা জানা সেটা বেদাত, এটা চলবে না। আপনি একা একা করতে পারেন মাঝে সাঝে, যদি নামাজের পরেই যদি মনে করেন যে দোয়া করতেই হবে, একা একা করব, করতেই হবে নয়। নামাজের পরে যদি দোয়া করতে হয় আপনি একা একা কখনো কখনো করবেন। কি বলছি বুঝতে পারছেন? এমনি টাইমে আপনার যদি আল্লাহর কাছে কিছু চাওয়ার থাকে এমনি টাইমে চান, অসুবিধা কিছু নেই, কিচ্ছু অসুবিধা নেই। এই কাজ থেকে অবশ্যই আপনার বিড়ি বাঁধা সম্পর্কে আলোচনা আমরা জানতে চাই। বিড়ি বাঁধা এটা হারাম। লা ইয়াবিয়ু ওয়ালা ইয়াশরাবু, হাদিসে শব্দ এসেছে লা ইয়াবিয়ু ওয়ালা ইয়াশরাবু, নেশাদার দ্রব্য পান করাও হারাম, বেচা কেনাও হারাম। ইসলামে যেটা খাওয়া হারাম তার ব্যবসা হারাম। যেমন মূর্তি পূজা হারাম, মূর্তির ব্যবসা হারাম, কুকুর পালা হারাম, কুকুরের ব্যবসা হারাম, জি বিড়ি হারাম, 100% হারাম। বিড়ির বাঁধাও অবশ্যই হারাম। বিড়ি বাঁধা অর্থ দিয়ে কোনো কিছু খেলে এবাদত কবুল হবে বলে মনে হয় না। আল্লাহ আপনাকে আমাকে সকলকেই এই সমস্ত জিনিস থেকে হেফাজত করুক, আমিন।